আইআইটিতে সুযোগ পেয়ে মুরলীগঞ্জ হাইস্কুলের আরবাজ খানের সাফল্য, স্কুলে খুশির হাওয়া। শিলিগুড়ি মহকুমার বিধাননগরে অবস্থিত মুরলীগঞ্জ হাইস্কুলের নাম আজ সকলের মুখে মুখে। গোটা দেশে মডেল হাইস্কুল হিসেবে পরিচিত এই প্রতিষ্ঠান, যার নেতৃত্বে রয়েছে শিক্ষারত্ন সম্মানপ্রাপ্ত প্রধান শিক্ষক সামসুল আলম। শিক্ষার গুণগত মান, খেলাধুলা, পরিবেশ ও পরিকাঠামো সব ক্ষেত্রেই মুরলীগঞ্জ হাইস্কুল একটি ব্যতিক্রমী উদাহরণ। প্রত্যন্ত গ্রামের পিছিয়ে পড়া পরিবার থেকে আসা ছাত্রছাত্রীরা এই স্কুলে পড়াশোনা করে সাফল্যের শিখরে পৌঁছচ্ছে। তারই এক উজ্জ্বল উদাহরণ আরবাজ খান। সোনাপুর গ্রামের বাসিন্দা আরবাজ পঞ্চম শ্রেণী থেকে মুরলীগঞ্জ হাই স্কুলে পড়াশোনা শুরু করে এখানেই একাদশ ও দ্বাদশ শ্রেণী সম্পূর্ণ করেছে। দীর্ঘ পরিশ্রম আর অধ্যবসায়ের ফলস্বরূপ আরবাজ এবার দেশের অন্যতম সেরা শিক্ষা প্রতিষ্ঠান আইআইটিতে পড়ার সুযোগ পেয়েছে। সোমবার আরবাজ যখন স্কুলে আসে, তখন শিক্ষক শিক্ষিকারা এবং সহপাঠীরা তাকে উষ্ণ শুভেচ্ছা জানান ও মিষ্টিমুখ করান। এই সাফল্যে আরবাজের পরিবার, শিক্ষকরা এবং গোটা স্কুলে আনন্দের আবহ তৈরি হয়। প্রধান শিক্ষক শামসুল আলম বলেন, ছাত্রছাত্রীদের এগিয়ে নিয়ে যেতে আমাদের এই প্রচেষ্টা আগামী দিনেও অব্যাহত থাকবে। আরবাজের এই সাফল্য আমাদের সকলের জন্যই গর্বের বিষয়। আরবাজের এই সাফল্য প্রমাণ করে সঠিক দিশা, মনোযোগ এবং স্কুলের সঠিক সহায়তা পেলে পিছিয়ে থাকা গ্রামের সন্তানরাও দেশ জুড়ে সাফল্যের আলো ছড়াতে পারে।
সত্যি এটা আমাদের কাছে একটা আনন্দ ঘন মুহূর্ত। আরবাজ খান এই প্রথম আমাদের বিদ্যালয় থেকে আইআইটি ক্র্যাক করলো। আরবাজ খান পাশেই সোনাপুর থেকে আমাদের এই বিদ্যালয়ে ও ক্লাস ফাইভে ভর্তি হয়। এখান থেকেই গত বছর ও ক্লাস টুয়েলভ পাস করে, এবছরে ও আইআইটি ক্র্যাক করেছে এবং এই মুহূর্তে আইআইটি ধানবাদে ওর র্যাঙ্ক আছে। এটা আরও হয়তো এগিয়ে যাবে। একটা পিছিয়ে পড়া এলাকার একটি ছেলে এসে যে এই ধরনের স্বপ্ন দেখছে, আর আমাদের ভালো লাগছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা তার সেই স্বপ্ন পূরণ করতে পেরেছে। আশা করি অনেক বাবা মা এবং অনেক ছাত্রছাত্রী যারা এই ধরনের স্বপ্ন দেখছো, তারা যদি তা মন দিয়ে পড়াশোনা করো এবং স্কুলের শিক্ষক শিক্ষিকার সহায়তা পেলে তোমরাও একদিন স্বপ্ন পূরণ করতে পারবে। এবছরে শুধু আরবাজ খান না, আপনারা সকলেই জানেন উচ্চ মাধ্যমিকে টেন্থ র্যাঙ্ক, সতেরো র্যাঙ্ক এবং সেই সাথে সাথে জাতীয় স্তরে রৌপ্য পদক কুডোতে পেয়েছে আমাদেরই ছাত্র, এবং তার সাথে আরবাজ খানের এই সাফল্য সত্যি বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে এবং এলাকাবাসী সকলেই গর্বিত এবং এটা আমাদের কাছে একটা স্মরণীয় মুহূর্ত এই পঁচিশ সাল।
Arbaaz Khan, मुझे बहुत खुशी हुई कि मेरा बेटा इतना अच्छा किया I T I में और उसका I T I में इतना चांस मिला है, लेकिन मुझे बहुत खुशी हुआ, सबको घर में भी खुशी हुआ, बहुत अच्छा हुआ।
আমার নাম আরবাজ খান, আমার বাড়ি সোনাপুর। আমি এখানে মুরলীগঞ্জ হাই স্কুলে ক্লাস ফাইভে অ্যাডমিশন নিয়েছিলাম। তারপরে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি আমি এখানে পড়াশোনা করছিলাম। তারপরে শুরু থেকেই টিচাররা খুব সাহায্য করতো, হেডমাস্টার মশাইও খুব সাহায্য করতেন। তারপরে ক্লাস ইলেভেন এখান থেকে আমি সায়েন্স নিয়েছিলাম। তারপরে ইলেভেন টুয়েলভ এখান থেকেই করছিলাম। তো সায়েন্সের টিচাররা খুব সাহায্য করছিল। তারপরে আমি আইআইটি জেইই দিয়েছিলাম, ওটার এক্সাম ক্লিয়ার করছি। এখন আমি আইআইটিতে চান্স পাচ্ছি।
স্কুলের ছাত্র আরবাজ খান ক্লাস ফাইভ থেকে টুয়েলভ অবধি আমাদের স্কুলেই পড়াশোনা করেছে এবং ছোট থেকেই ও খুবই শান্তশিষ্ট ছিল। দুষ্টু বলতে যা বোঝায় সেটা কোনো দিনই ছিল না, একদমই শান্তশিষ্ট এবং প্রথম দিকের ছেলেদের মধ্যেই ছিল আর কি। তো তবুও এতটাই চুপচাপ ছিল, আমরা কখনো বুঝতে পারিনি যে মুরলীগঞ্জ হাই স্কুলের প্রথম ছাত্র হিসেবে ও আইআইটি ক্র্যাক করবে। এ ওর ভেতরে যে এত বড় একটা সম্ভাবনা ছিল আমরাও সেটা বুঝতে পারিনি। আমরা খুবই খুশি এবং খুবই গর্বিত।
আজ আমাদের আহ, খুবই আনন্দ এবং গর্বের দিন। আহ, আমাদের এই, আহ, ছাত্র আরবাজ খান আইআইটিতে চান্স পেয়েছে। একাডেমিক কোয়ালিফিকেশনই যে যথেষ্ট নয়, মেধা এবং যদি একাগ্রতা থাকে তবে যে কোনো কাজই যে আহ, মানে নির্দিষ্ট লক্ষ্যে আহ, উপনীত করবে আহ, হতে পারবে, সেটা আজ আ- আরবাজ আমাদেরকে দেখিয়ে দিয়ে গেল, যে- দেখিয়ে দিয়ে গেল। এর জন্য আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। ওর জীবনের সফলতা কামনা করি।
নমস্কার, আমরা সবাই মুরলীগঞ্জ স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। আমরা ভীষণ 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 আনন্দিত এই শুনে যে আইআইটি যে আইআইটি মতো একটি এক্সাম, যেটা জেইই মেইনস, জেইই অ্যাডভান্সের মতো একটি হার্ড লেভেলের এক্সাম আমাদের স্কুল থেকে একজন ছাত্র ক্র্যাক করে ক্র্যাক করতে পেরেছে। আমরা ভীষণ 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 খুশি এতে। শুধু এই নয় যে এটা একবার, এরপরেও যেমন doctor, engineer, police officer, professor ইত্যাদির মতো পেশাও আমাদের স্কুল থেকে বেরিয়েছে। ইভেন আমাদের এইবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের W B board topper, W B বোর্ডে টেন্থ হয়েছে আমাদের স্কুলেরই একজন দিদি। তো আমরা এই নিয়ে ভীষণ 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 গর্বিত যে আমরা এইরকম একটা স্কুলে পড়ছি। Thank you so much.
বিদ্যালয়ের পক্ষ থেকে এখন আরবাজের হাতে পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
ক্লোজে একটা নিচ্ছি, একটু হোল্ড করো।
ঠিক আছে, ঠিক আছে। এটা সত্যি একটা আনন্দঘন মুহূর্ত। এই প্রথম মুরলীগঞ্জ স্কুলের কোনো ছাত্র বা ছাত্রীর পক্ষ থেকে আরবাজ খান সে আইআইটি ক্র্যাক করলো। ওর একটা স্বপ্ন ছিল, কিন্তু আমরা কোনোদিনই বুঝতে পারিনি যে আরবাজ খান এই তার স্বপ্ন পূরণ করবে, তার ভিতরে এত বড় ড্রিম আছে। আসলে এটাই প্রত্যেক ছাত্রছাত্রীর ক্ষেত্রে এবং বাবা মার ক্ষেত্রে এবং বিশেষ করে শিক্ষক শিক্ষিকার ক্ষেত্রে একটা ছেলে তার বা একটা ছাত্রী যে রেজাল্ট করে সেই রেজাল্টের উপরে আমরা হয়তো ফোকাস করি আর টপমোস্ট প্রায়োরিটি দিই। আসলে রেজাল্ট কিন্তু শেষ কথা বলে না, সেটা আরবাজ খান দেখিয়ে দিয়েছে। ও সোকল ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে কোনোদিনই ছিল না, কিন্তু ওর ভিতরে একটা স্বপ্ন পূরণ পূরণের ইচ্ছা ছিল, সেই ইচ্ছার জন্য সে খেটেছে এবং সে আইআইটিতে চান্স পেয়েছে। ও পেট্রোলিয়াম নিয়ে পড়তে চায়, আপাতত আইআইটি ধানবাদে ও র্যাঙ্ক হয়ে আছে, এই র্যাঙ্কটা আরও এগিয়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে। এবং এর জন্য উনিশ জেলায় বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকরা তারা এই প্রান্তিক অঞ্চলে এই মুরলীগঞ্জ স্কুলকে বিশ্বাস করে তাদের মূল্যবান যে সম্পদ তাদের সন্তানকে আমাদের হাতে তুলে দিয়েছিলেন এবং সেখানে তারা এসে তাদের নিজের এবং বাবা মার স্বপ্ন পূরণ করতে পারল।
Good morning.
Morning sir. Good morning.